তো দুপুর বারোটা বাজে, এখন রান্না করে চলে যাব। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা ও বোনেদের সালাম। এই যে কাঠবাগানে জমিতে লাল শাক বোনা হয়েছিল, অনেক সুন্দর লাল শাক হয়েছে। তো চলেন কয়েকটা লাল শাক নিয়ে এসে রান্না করি। তুমি দেখো অবস্থা আর হুম গাছ নেই। এই পাশে যে ঢেঁড়স গাছ বোনা আছে, কয়েকটা ঢেঁড়স গাছ জ্বালিয়ে গেছে। আর এই পাশে যে জঙ্গল পরিষ্কার করছে, বেগুন গাছ সব গাছ নিচে পড়ে গেছে জঙ্গলে। এই যে মরিচ গাছগুলো উঠিয়ে দিবেন, সুন্দর হয়েছে। তো এখন ডাঁটা বেশি ছেড়ে দিলে ভালো হইব, তুমি নাই দিব মোহন, সুন্দর হইব। ওই যে ওখানটায় ও দিয়ে দেও পরিষ্কার করে। আরো না এই বছর কিন্তু বা ই করে দিবে, কুবিয়ে দিয়ে দিবে। তো এখন কাঠ বাগানে চললাম, চলেন। কয়েকদিন ধরে আর কি আকাশ তেমন ভালো না, খালি রোদ উঠে না রোদ উঠে না আর কি, মনের ভিতরে মনে হয় ঘুমটে ঘুমটে। আকাশের ভিতরে হাসি খুশি নাই, মনটা ঘুম মতো নেই। এই তো এসে বললাম লাল শাক আছে। এই তো এসে পড়লাম, মানে উঠিয়ে নেই ওই জায়গা থেকে উঠে না ডাটা। এই তো তুলতেছি, তুলে নিয়ে যাই, কয়েকটা কি ভাজি করব।
মালিকের তো দরকার নেই গো। অনেকটা বড় হয়ে গেছে গা, ভাবলাম সুমিত্রা আসবো, ঈশানরা আসবো, সারারা আসবো, তখন তুলে খাবো। তা দেখি না, অনেকটা বড় হয়ে যাবো গা, থাকবো না মনে হয়। এ তো সবাই বলছে আর কি তুলে হালাও, কিন্তু থাকবো না, ওরা আটটাতে অনেক দেরি হইব তো। তুলে কয়েকটা খেয়ে নেই, যদি বাকিগুলো থাকে এসে খাইতে পারবো। এই তো হয়ে গেছে, লাগতো না। এখন হয়েছে খিরাই গাছ আমাকে মরে গেছে, এই যে একটা আছে, নিয়ে যাই, কয়েকটা পাওয়া যায়। এই তো এখন হয়েছে টাল ঝাড়া পেলাম তিনটের মতো। এই তো গাছ পরিষ্কার করবার যে যে বেগুন পাইছে, বলছে নিয়ে যাও, নিয়ে যাই, নিয়ে যাই। অনেক সুন্দর বেগুন। এই তো এসে পৌঁছাইলাম বাড়িতে। এই তো রান্না করা এসে পড়ছি, সবজি টবজি কাটতে। আজকে রান্না করুম আর কি আলু দিয়ে আর ডাঁটা দিয়ে ডিম দিয়ে একটা ঝোল, আর হয়েছে লাল শাক ভাজা আর পটল ভাজা। পটল ভাজা থাকি সবসময় আর কি, এটা সবার পছন্দ, আমাকে এটা থাকি অনেক আর কি পটল ভাজাটা পছন্দ করি। এই পটল ভাজা সবচেয়ে বেশি পছন্দ করে কে? কৃষ্ণ খুব পছন্দ করে। ওর পটল ভাজা হলে অনেক আর কি খাওয়া দাওয়াটা ভালো হয়।
আর কি রুয়েলে হাটে গেছিল, কিনে আনছিল ডাটা, কৃষ্ণ আনি নাই আর কি, ওই ইমরান ভক্ত আনছে। ওই পাশে ওখানে আমি একাটি আর কি রাখছি। ডাটাগুলো দেখে অনেক পছন্দ হলো, এই কারণে কইছে আমি ডিম দিয়ে রান্না করে খাবো, তাহলে একাটি আমাকে আনতে পারলি না, মুড়ি কয়তে একাটি আমার কাছে নিয়ে যাক, এই তো মুড়ি দিছে একাটি।
মাছ যারা বড় বড় ডুমবে রসগোল্লার মতো খাবো।
আলু ডিম সিদ্ধ আর কি নামিয়ে ফেলাইছি, হয়ে গেছে। এখন ভাত রান্না করতে বসাইছি। এ তো ডিমগুলো ভেজে নেই, এখন নুন মরিচ সব কিছু দিয়ে নিই। হলুদ মরিচ দিয়ে দিলাম, এই তো দিয়ে দিব লবণ, হাতে কটা পেঁয়াজ দিয়ে দিন। তো এই তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। লবণ দিয়ে মেখে নিলাম একটু, হলুদ মরিচটা একটু পরে দিব, হলুদ মরিচটা পরে দিলে ভালো হয়, দিয়ে দিলাম। একটু বাপে একটু সিদ্ধটা ভালো হয়। দিয়ে দিব, হলুদ দিয়ে দিলাম, একটু মরিচ দিয়ে দিই, এখন দিলে ভালো হয় একটু।
সে তো ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলাম। এখন লাল শাক ভাজি করবো, লাল শাকটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিই, একটু লবণ দিয়ে দিলাম, হালকা দিয়ে দিই, পরে লাগলে আবার মনে বেশি হলে ঝামেলা, কম হলে আর কোনো ঝামেলা নেই, বেশি হয়ে গেলে। এই তো পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। এটা আছে টাটকা শাক, আজকে খেয়ে দেখবো কেমন লাগে। এই তো আমার শাক ভাজি হয়ে গেছে, নামিয়ে নেই। এই তো তেল দিয়ে দিলাম, ফোড়নটাও দিয়ে দিলাম, সবজিগুলো দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম লবণ, এই তো হলুদ, এই তো মরিচ, না সাথে কাঁচামরিচ দিয়ে দিছি। কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিই। এই যে দিয়ে দিলাম যে সবজিগুলো, তাই যেই তো আমি আলুটা সিদ্ধ করে দিছি, আর ডাটার মধ্যে তো তেমন একটা ঝোল লাগে না, এই তো আমি অল্প হালকাই দিয়ে দিব। আর এই দিয়ে দিলাম, আর বেশি দিব না।
তিনটে ডিম পারবে দেন তো। দেখি ডিম দিয়ে ভাত খাবে, নিয়ে নিয়ে এসেছে,
হ্যাঁ,
আপনি নিয়ে এসেছে
সিদ্ধ করে কয় নাই, সিদ্ধ খাইবে।
পাল্টে নেও গা।
না? ডিমগুলো দিয়ে দিই। এই তো এটা আমার তরকারি হয়ে গেছে। আমি নামে একটু জিরে বাটা দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম। এই তো হয়ে গেছে, নামিয়ে ফেলে দিলাম। ভাত ঠিক করো।
জল দাও। এই বলে এই বলে এই সর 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 হবার না খেলি। এই তিনি জায়গা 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 জায়গা
যাইবো গা, খাইব না জানি, ওরে খাইবার দিয়ে আগেও খায় না বেশি, ভদ্র ভদ্র আছে।
তিনি জায়গা খালি।
তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, তে খাওয়া দাওয়া করতে বসছি আর কি। তে খাওয়া শুরু করি।
আজকে দুপুর রান্না বান্না হয়েছে, কিন্তু আজকে লাল শাক মানে পুষ্টিকর জিনিস, এর উপরে পুষ্টিকর নাই।
ভাজি
আর পটল ভাজি, ডিমের তরকারি, ডাঁটা দিয়ে আলু দিয়ে। লাল শাকটা খুবই স্বাদ।
খাওয়ার আগে কেন জানো।
হুম, না আসলো স্বাদ। লাল শাক হলো পুষ্টিকর জিনিস। লাল শাক, পালং শাক।
দেখছো আমার চিনি কি বদলো, হুম দেখছো চিনি বদলো। আর খাইবার দিছি খেয়েছে, যে অন্য জায়গায় যে শুয়ে দিছি। আমার চিনি খুবই ভদ্র,
চিনি রবিবার তো কোনো ঘুরে যাও গা।
কথা বলো না, আবার পড়বো মনে করবো আমার ক্যাবিনে ডাক নাকি। লাল শাকটা খুব ভালো স্বাদ নে,
নো।
কার? আমি আমি খেলে।
আবার পেঁপে নেই সাড়ে জল
খাও তুমি।
মৌলি দুইটা দিছে।
বেশি লবণ কমেছে, স্বাদ হয়েছে। দৌড় দাঁড়াটা একবার মমের মতো গলে গেছে। আমি আমি একটা পেঁপে আনছি, পেঁপে খেয়ে দিয়েছি।
এটা
হুম, না ফলটা পরে খাই
এই দাঁড়া, এই যে
ওইটা।
সকাল থেকে শুরু করছি, কাজ কাম করছি, রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, কিন্তু হয় নাই, হইব আর হওয়ার দিকে আছে। আজকে ভিডিও আর বড় বানাম না, এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।